আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আপনাদেরকে পাটা দেখাবো। আজকে এখানে একটা পাটার ইয়ে আছে, এখানে সব ধরনের পাঠা পাওয়া যায়। এটা পাঠা, এখানে পাঠা আছে, এই তো পাঠা। আপনাদেরকে একটা পিচ্চি পাঠা আগে দেখাই, দেখানোর পর আপনাদেরকে বড় পাঠা দেখাবো। এটা পিচ্চি দেশি পাঠা না, এগুলো সব পিচ্চি পিচ্চি পাঠা। এই তো একটা সুন্দর একটা পিচ্চি, এখনো দাঁতে নেই না, পিচ্চি পাঠা। এই তো সেই বড় পাঠা না, হরিয়ানা পাঠা, এরা খুব সুন্দর পাঠা। এরা এখানে ধরলে 400 টাকা করে লাই। আপনারা এখানে ধরাই ইয়া দেখাতে পারছি না, শুধু পাটারাই দেখালাম আপনাদেরকে। এদিকে আরও আছে একটা, এই তো পাঠা। এটা কি পাঠা ধরে যেটা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গায়ে কিচ্ছু নাই পাঠার। <laughs> চরম পাটা, একটু কোনো পাটা। এগুলা পাটা অন্য এলাকার দিক চলে না, এগুলো বাতিল হিসাবে চলে। টিন পড়ে গেল, যে ভয় পাচ্ছে দেখ। এইখান সেই পাটা। ওই জায়গাটা খুবই নোংরা পরিবেশ ছিল, তাই কেন ওখানে ভিডিও করতে পারিনি। তাই আমার এই বরকিদাই আবার দেখাচ্ছি দোহারা। আমার এই দেশি বরকিটাই ভালো পাঠাচ্ছে, শতগুণে ভালো। হ্যাঁ, শতগুণে ভালো। আপনারা দোয়া করবেন। কি ভিডিও দেবো ভাই আপনাদের? নতুন ভাই যে কোনো জিনিসে ভিডিও দিতে পারছি না। হাটে যাব, হাটে এই বর্ষাকালে হাটে যেতে পারছি না, যাই যে এক আধটুক দাম টাম জানাবো, তাও জানাতে পারছি না। আউর খাইয়ে একটুকে থুচে, আবার খাবে সময় হলেই। আমাদের সেই তুতা, চরম হারামি তুতারা। হ্যাঁ, সেদিন বাট দেখাতে পারিনি, সুন্দর বাট হয়ে গেছে। এই সব একবার 2 মাসের তো সুন্দর ভাগে ইয়া হয়ে গেছে, উলান নেমে গেছে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।